রবিবার পঞ্চাশ বছর পূর্ণ করলেন শ্বেতা বচ্চন। সেই উপলক্ষেই বচ্চন পরিবারের একান্ত ব্যক্তিগত কিছু ছবি, কিছু মুহূর্ত শেয়ার করে ভাই অভিষেক বচ্চন লেখেন, শ্বেতা দিদি শুভ জন্মদিন। হয়তো কোনোদিন বলা হয়নি, কোনোদিন প্রকাশও করতে পারিনি, কিন্তু আমার গোটা জগতই তোমাকে ঘিরে। তোমায় ভীষণ ভালোবাসি। এখানেই শেষ নয়, শ্বেতার সঙ্গে কাটানো ছোটবেলার নানা মুহূর্তের ছবিও শেয়ার করেছেন তিনি। অভিষেকের এই খোলা চিঠি নিয়েই হচ্ছে এখন নিন্দে। ঐশ্বর্য ভক্তরা খানিক রেগেই গিয়েছেন জুনিয়র বচ্চনের উপর। তাদের প্রশ্ন, বাবার বেলায় এত বড় পোস্ট, দিদির বেলায় এত মিষ্টি লেখা, আর ঐশ্বর্যর সময় শুধু একটা ছবি দিয়েই সব শেষ? এত নোংরা ব্যবহার কেন? যদিও অভিষেকের তরফে মেলেনি উত্তর। দু হাজার বাইশ সালের উনত্রিশে মে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জের গুলি ঝাঁঝরা করে দিয়েছিল পাঞ্জাবি গায়ক সুখদীপ সিং সিধু ওরফে সিধু মুসেওয়ালাকে। তারপর থেকে ছেলের মৃত্যুর কষ্ট বুকে নিয়েই দিন কাটিয়েছেন সিধু মুসেওয়ালার বাবা মা। অবশেষে সেই ক্ষতে প্রলেপ লাগল। রবিবার সকালে সিধু মুসেওয়ালার মা চরণ কৌর জন্ম দিয়েছেন এক ফুটফুটে পুত্র সন্তানের। গ্রেফতার হলেন জনপ্রিয় ইউটিউবার এবং বিগ বস ওটিটি টু জয়ী এলভিস যাদব। পুলিশ সূত্রে খবর, রবিবার এলভিস যাদবকে আদালতে পেশ করা হয়েছে। তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। সাপের বিষ ও বিষধর সাপ পাচারের অভিযোগ রয়েছে এলভিসের বিরুদ্ধে। অ্যানিম্যাল ছবির সাফল্যের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অভিনেত্রী তৃপ্তি দিমরি। বোল্ড লুকের পাশাপাশি এবার সকলের মন জয় করলেন তিনি তার এই মন্তব্য দিয়ে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, একজন আত্মবিশ্বাসী মেয়ের থেকে সুন্দর আর কিছুই হতে পারে না। শুধু দেখতেই সুন্দর নন, তিনি যে ভালো কথাও বলেন সে প্রমাণ পেয়ে খুশি তার ভক্তরা। রবিবারটা শহরে নেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। শুভ্রজিৎ মিত্র পরিচালিত হাই বাজেট ছবি দেবী চৌধুরানীর শুটিংয়ের কারণে তাঁর আপাতত আস্তানা বোলপুর। সেই ছবির দ্বিতীয় শিডিউল শুরু হয়েছে, সেখানেই পৌঁছে গিয়েছেন তিনি। তাকে দেখে চেনা দায়। একগাল কাঁচা পাকা দাড়ি, সকালে হালকা রোদে নিজের লুক বদলের ছবি দিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় লিখলেন, একটু শরীর গরম করে নিচ্ছি, দেবী চৌধুরানীর শুটিং রয়েছে যে।
অসুস্থ অভিনেতা পার্থসারথী দেব গত এক মাস ধরে ভর্তি রয়েছেন কলকাতার এমআর বাঙুর হাসপাতালে। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই ভেন্টিলেশনে অভিনেতা। বুকে সংক্রমণ রয়েছে, সিওপিডি থাকার কারণে রয়েছে শ্বাসকষ্টের সমস্যাও। শুভশ্রী গঙ্গোপাধ্যায় ও রাজ চক্রবর্তীর মেয়ে ইয়ালিনীর মুখ এখনও দেখেনি নেটপাড়া। ভক্তরা অপেক্ষায় রত সেই কবে থেকেই। সোশ্যাল মিডিয়ায় সদা সক্রিয় শুভশ্রী অবশেষে দিলেন মেয়ের ছবি। কিন্তু এ কি, এবারও দেখা গেল না মেয়ের মুখ। তা আড়ালেই রাখলেন নায়িকা। ভক্তরা হলেন হতাশ। মধ্যরাতে প্রতিবাদ শ্রুতি দাসের। শ্রুতি দাস নামে টলিপাড়ায় আরও এক অভিনেত্রী আছেন, যার কাজ দেখে বারবার শুভেচ্ছা বার্তা পৌঁছে যায় শ্রুতি দাস অর্থাৎ টেলিপাড়ার রাঙা বউয়ের কাছে। বিরক্ত শ্রুতি লিখলেন, নাম তো পরিবর্তন করতে পারবো না, তবে পরবর্তীতে একটু যাচাই করে নেবেন কোন শ্রুতি দাস।